মসজিদের মধ্যে ইমাম সাহেব তার মুয়াজ্জিনরে নিয়ে নামাজে দাঁড়াবেন, মুসল্লি না একজন। ইমাম সাহেব ডাক দিয়া কয়, এই খোলা ময়দানে বাতাসও উড়ায় নিতে পারে আঙ্গ, দেখ দুই একজন মুসল্লি তালাশ করে পাস কিনা। মুয়াজ্জিন সাহেব বাহিরে আইসা মুসল্লি তালাশ করে। কিছুক্ষণ পরে দেখে মসজিদের সামনে দিয়া সভাপতি সাহেবের ছেলে যায় বিপ্লব, নাম কি? বিপ্লব রাস্তা দিয়ে হাইটটা যায়। মুয়াজ্জিন সাহেব কয়, বিপ্লব ভাই, জামাতের সময় হয়েছে, একটু জামাতটা পইরা যান, এরপরে আপনার যে কাজ আছে কাজে যান, একটু নামাজটা পইরা যান। বিপ্লব কয়, হুজুর আমার কাপড়টা ভালো না। কাপড়টা, আচ্ছা কাপড় ভালো না, এটা নিয়ে কি ঘোরা মুসলমানের জন্য জায়েজ আছে? জোরে কন। দেখবেন অনেকেরই জিজ্ঞাসা করলে একটু নামাজ পড়, হুজুর ফ্যানটা ভালো না, আছে না নাই? এই মুন্সিগঞ্জ এলাকা নাই, নারায়ণগঞ্জ শহরের কথা বলতেছে, এই মুন্সিগঞ্জ এলাকাও আছে, ফ্যানটা বলে ভালো না। এখন এই বিপ্লব কয়, হুজুর আমার কাপড়টা ভালো না। হুজুর কয়, আমি তোমার একটা কাপড় হাওলাত দিব, এই কাপড়টা দিয়ে নামাজ পড়ে এরপর আবার দিয়া দিও। এখন বিপ্লব কয়, হুজুর আমার টুপি নাই। হুজুর কয়, টুপি আমি একটা দিব প্রয়োজনে, নামাজটা পর এরপর। এখন তো বিপদে পড়ে গেছে, টুপির কথা কইল এও ছাড় পাইতেছে না, কাপড়ের কথা কইতেছে এও ছাড় পায় না। কয়, হুজুর আমার মনটা ভালা না। হুজুর কয়, যেই মন আছে সেই মন নিয়েই নামাজ পড়ো, কবুল করার মালিক কি? সব কিছু করার পরে যখন দেখে হুজুরের কাছ থেকে ছাড় পায় না, কয়, হুজুর আসলে হুজুররাই ভালা না। এই কথা কয়া বিপ্লব ভাই আস্তে করে হাইটা হাইটা যায়, নামাজও পড়ে না। কথা কোন ঠিক না বেঠিক? আমরা নামাজ পড়তে মজা পাই না, নবীরা তো আল্লাহ তাআলা নামাজে এত মজা লাগাইছে, এত মজা লাগাইয়া দিয়েছে। আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া হুম ইউসাল্লুন ওয়া হুম ইউরযাকুন। হাদিসের মধ্যে আছে নবীরা কবরে জিন্দা, কবরে ওরা দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়ে, আর কবরে আল্লাহ তাদেরকে রিজিক দেয়। এরে আল্লাহর গোলাম, এরে নবীর আশিক উম্মতের দল, নবীরা কেন নামাজ পড়েননি ভাই? দুনিয়ার এই নামাজ না, দুনিয়ার নামাজ পড়লে প্রতিটা নামাজেই তো সওয়াব দাঁড়াইছে, সওয়াব রুকুতে গেছে সওয়াব, সেজদায় গেছে সওয়াব। ওই অন্ধকার কবরে বান্দা শত শত বছর, হাজার হাজার বছর আল্লাহর বান্দা ওই কবরের মধ্যে নামাজ পড়বে, কোনো সওয়াব নাই। কিন্তু বান্দা কেন নবীরা নামাজ পড়েন, নামাজ পড়েন? ওদের নামাজের মধ্যে আল্লাহর সাথে মোলাকাত হয়। আল্লাহর বান্দা নবীরা আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ আমরা যখন কবরে যাব ওই সময় যেন দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়ি। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोया के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश, चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदान, এই কমাশুক নকরা ফরজিন্দজান। এরে নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর গোলাম রহমাতুল লিল আলামিন, আমার মায়ার নবী কেমন নামাজ পড়তেন রে ভাই, আমার নবী কেমন নামাজ পড়তেন। আমার মায়ার নবী সারা রাত আমার মায়ার নবী নামাজের মধ্যে কাটাইয়া দিতেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ছোট্ট একটা ঘর, ওই ঘরের মধ্যে আমার নবী নামাজে দাঁড়াইয়া যাইতো। আমার নবী যখন নামাজে দাঁড়াইয়া যাইতো, লম্বা কেরাত, এরে আল্লাহর বান্দা, আমার মায়ার নবী নামাজে দাঁড়াইয়া গেলে আয়েশা বলেন, আমি না দেখতাম আমার নবী দাঁড়াইয়া আছে, কারণ আমার নবী যেই ঘরটায় থাকতেন আয়েশাকে নিয়ে, ওই ঘরটা এত বড় না। আজকে তো আমার এত আলিশান ঘর, ডুপ্লেক্স বাড়ি, এত বড় বড় ফ্ল্যাট, এত বড় বাড়ি, আমার মায়ার নবী যেই ঘরের মধ্যে থাকতে, ও হাজী সাহেব, আল্লাহর নবীর রওজায় গিয়েছো, আল্লাহর নবী রওজা মুবারকে যেখানে ঘুমাইয়া আছে, আমার নবীর ওই ঘরের মধ্যেই নবী সেখানেই বসবাস করতেন। আয়েশা বলে, আমার নবী নামাজে দাঁড়াইয়া থাকতো, আমি দেখতাম নবী দাঁড়াইয়া আছে, নামাজ পড়তেছে। আবার দীর্ঘক্ষণ পরে চোখ মেলতাম, দেখতাম নবী নামাজে দাঁড়াইয়া আছে। কারণ নবী নামাজে দাঁড়াইলে সহজে রুকুতে যান না। আমার মায়ার নবী লম্বা সময় কেরাত পড়ার পর আমার মায়ার নবী আবার রুকুতে যান। রুকুতে যাওয়ার পরে আমার মায়ার নবী, আয়েশা বলেন, আমি পাটা গুটাইয়া নিতাম, কারণ নবী এবার আবার ঘুমাইয়া যাইতাম। আমার চিন্তা, কারণ নবী যতটুকু সময় নামাজে দাঁড়াইয়া কাটাইছে অতটুকু সময় আবার রুকুতেও কাটাইবেন। এরে আল্লাহর গোলাম, আমার মায়ার নবী রুকুর মধ্যে লম্বা সময়, সেজদার মধ্যে লম্বা সময়, ফজর নামাজ পর্যন্ত এইভাবেই নবী নামাজেই কাটাইয়া দিতেন। ফজরের আগ দিয়ে আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন, আমার মায়ার নবী ফজরের আগে নবী একটু ঘুমাইয়া থাকতেন। আমার পয়গম্বর মায়ার নবী ঘুমাইয়া থাকতেন। এমন সময় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসিয়া, বেলাল আসিয়া ডাক দিতেন। আমার মায়ার নবীকে এক রাতে যখন বেলাল ফজরে আসিয়া ডাক দিয়েছে, বেলাল আসিয়া দেখে আমার মায়ার নবী কান্না করতে করতে গাল ভিজিয়া, দাড়ি মুবারক ভিজিয়া গিয়েছে, নবীজির বুক মুবারকও ভিজিয়া গিয়েছে। বেলাল ডাক দিয়া বলে, রে নবী, কদ গফারাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আল্লাহ আপনার আগের গুনাহ মাফ করে দিয়েছে, পরের গুনাহ মাফ করে দিয়েছে। ওগো পয়গম্বর, এত লম্বা লম্বা নামাজ পড়িয়া এত চোখের পানি ফালাইতে হয় কেন? এত তাহাজ্জুদের নামাজ পড়তে হয় কেন? আমার নবী ডাক দিয়া বলেন, ও বেলাল, ও বেলাল, আমাকে যে আল্লাহ আগের পিছনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিলে, আফালা আকুনা আবদান শাকুরা, এই কারণে কি আমি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? এরি আল্লাহর গোলাম, এরি নবীর আশিক উম্মতের দল, এরি আল্লাহর বান্দা যুবক, এরি আল্লাহর গোলাম, আমার মায়ার নবী এমন ভাবে নামাজ আদায় করতেন। এরি আল্লাহর বান্দা, নামাজ আদায় করো, নামাজ আদায় করার মাধ্যমে আগের দিনে সাহাবায়ে কারামের সময় তো সাহাবায়ে কারামরা বলে আমাদের সময় মুমিন এবং কাফের চিনার একটা মাধ্যম ছিল নামাজ। কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহর গোলাম, এরে নবীর আশিক উম্মতের দল, নামাজ কেমন দামি ইবাদত। এরে আল্লাহর বান্দা, দুনিয়া কিছুই না রে বান্দা, আল্লাহ ওলি হইতে হইলে বান্দা কত বড় বুজুর্গ আল্লাহ ওয়ালা হওয়া লাগে না, মুফতি মুহাদ্দিস হওয়া লাগে না। দিলটাকে নরম করো, নামাজের সাথে সম্পর্ক লাগাও, আল্লাহ ওয়ালার সাথে সম্পর্ক লাগাও। এই যে আজকে এক আল্লাহ ওয়ালা আসতেছে, আল্লামা রফিকুল ইসলাম সাহেব ঢালকানগরের হযরতকে তো আপনারা সচরাচর পান না। আল্লাহওয়ালার বুজুর্গর সহ আল্লাহ বুজুর্গর সংস্রব পেয়েছেন, তার সহধন্য হয়েছেন বান্দা। আল্লাহওয়ালাদের চোখের বদৌলতে তাদের চেহারার দিকে তাকাইলেও আমার আল্লাহ সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। এরে আল্লাহর বান্দা যুবক, এরে আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা ওলি বানাইতে হইলে সাধারণ মানুষকেও আল্লাহ ওলি বানায় দিতে পারে।